আচ্ছা ম্যাডাম, অনলাইনে এই আটই আগস্ট আট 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 পোর্টাল খুলছে শুনছি, তো এই আট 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 পোর্টাল কিভাবে আমরা হারনেস করে আমাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারি?
হুম হুম হুম
আর এই আট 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 শক্তি ব্যবহার করলে প্রেম, টাকা বা সফলতা কি আসতে পারে?
হ্যাঁ, তো এই আ এইট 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 এই পোর্টালটার মানে কি অনেকেই জিজ্ঞাসা করেছে আর তুমিও জিজ্ঞাসা করছো। তো এইট যখন নাম্বারটা লেখা হয়, এটা কিন্তু তুমি যখন দেখবে সেটা কিন্তু ইনফিনিটির একটা সাইন বোঝায়। তো ইনফিনিটির এই সাইনটার মানে হলো যে অ্যাবান্ডান্স বা প্রাচুর্যের শক্তি। অনেক অনেক যে যারা manifestation করে, মানে মনের উইশ বা মনস্কামনা যখন আমরা রাখি কোনো জিনিসের সামনে, সেটা চাই না যে সেটা পূরণ হোক, তো এই এইট নাম্বারটার মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা আছে। বিশেষ করে অর্থ বলো, সফলতা বা ইচ্ছা পূরণের শক্তি কিন্তু এই নাম্বারটার সাথে জড়িত। তো এই বছরে মানে প্রত্যেক বছরই এই পোর্টালটা ওপেন হয়ে থাকে, lions gate portal বলা হয়। তো কালকে আট তারিখ বা অগাস্ট মান্থ, মানে এইট মান্থ ওটা। আর একটা সময়, নির্দিষ্ট সময় বেছে নেওয়া হয়, সেটা সকাল আটটা বা রাত আটটা। তো এখানে এইট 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 এই তিনখানা নাম্বার কিন্তু যুক্ত হচ্ছে। তো এই নাম্বারটা, এই তিনখানা নাম্বার এত শক্তিশালী যে এটাকে ম্যানিফেস্টেশনের ম্যানিফেস্টেশনের দিন কিন্তু বলা হয়। তাই এটাকে কাজে লাগিয়ে দিন দিনের নির্দিষ্ট সময় আমরা কিন্তু আমাদের নিজেদের মনের যে উইশ বা মনস্কামনা আছি, সেটা যদি একটা যে টোটকাটা আমি বলবো সেটা করলে Universe কিন্তু সেটাকে পূরণ করবে। তো কি করতে হবে, যারা নিজের একটা জীবনে সুন্দর প্রেম বা জীবনসঙ্গী চাইছে, নতুন একটা চাকরি চাইছে বা নিজের এক মতো করে একটা জীবন চাইছে, তাহলে কিন্তু কালকের দিনটা মানে এই অগস্ট কিন্তু একদমই মিস করলে চলবে না। কি করতে হবে, সকাল আটটা বা সন্ধে আটটা, যেটা আপনার সুবিধা সেই সময়টাকে কিন্তু বেছে নেবেন। এবার কি করতে হবে, একটা সাদা কাগজ নেবেন আর একটা রেড পেন নেবেন। সেখানে আপনার যে ইচ্ছাটা রয়েছে সেটা বর্তমানকালে মানে প্রেজেন্ট কালের ভাষায় লিখতে হবে, যেন এমনভাবে লিখতে হবে যেন আপনি ইতিমধ্যেই সেটা পেয়ে গেছেন। যেমন লিখতে পারো তুমি যে আমি আমার মনের মতো জীবনসঙ্গী পেয়ে গেছি বা আমি আমার মনের মতো চাকরিটা পেয়ে গেছি, এইভাবে কিন্তু লিখবে। এরপর চোখ বন্ধ করে এই লিখবে কিন্তু আটবার, আটটার সময় লিখবে, আটবার লিখবে, আর মনে নিজের চোখটা বন্ধ করে সেই ইচ্ছাটাকে আটবার ভাববে আর নিজের মনে মনে আটবার বলবে যে আমি আমার নিজের চাকরিটা পেয়ে গেছি বা আমি আমার জীবন সঙ্গীটা কিন্তু পেয়ে গেছি। তো আটবার বলার পর সেই কাগজটাকে লেখার পর নিজের বালিশের নিচে রেখে দেবে, বা প্রতিদিন যেখানে যে জায়গাটা তুমি সবসময় দেখো সেই জায়গাতেও তুমি রেখে দিতে পারো। তো এই প্রক্রিয়ার ফলে কী হবে, এই এইট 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 এই সংখ্যাটা এতটাই শক্তিশালী, ইউনিভার্সে কিন্তু একটা স্পষ্ট বার্তা পাঠাবে। আর যদি নিয়মিত আপনি এটার ওপর বিশ্বাস রাখতে পারেন, আপনার স্বপ্ন কিন্তু একদিন।